বার্থডে কেকের মধ্যে আসলে কি, এটা ভেবেই আমি অবাক হচ্ছিলাম। সরি ফর এভরিথিং, রাগ করার কারণে লাখ টাকার জিনিস পেয়ে গেলাম। আমাকে বোকা বানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তারপর এখানে নিয়ে আসা হয়েছে। এন্ড সবার জীবনে সারপ্রাইজ যেন এমন করেই আসে। তাহলে এই ছিল তাদের মনে কেকের মধ্যে 17 pro max। যে আমাকে এত কিছু গিফট করলো সেই আমার সাথে ছিল না, সবকিছু করলো কিন্তু দূরে থাকলো। মানে আমার জামাইকে খুঁজছিলাম কিন্তু সে কোথাও ছিল না। আমি ভাবছি সে সারপ্রাইজলি আসবে, কিন্তু আসেনি। অ্যান্ড লিখেছে সরি ফর এভরিথিং।
কয়েকদিন ধরে স্বামী রাদের কাছে লেটেস্ট মডেলের IPhone 17 pro max কিনে দেওয়ার জন্য টিকটকার Farhana bithi লাগাতার আবদার করছিলেন। রাদের আর্থিক টানাপোড়েন এবং সম্প্রতি ঘটে যাওয়া গাড়ি দুর্ঘটনার মেরামতের বিশাল অঙ্কের খরচ সত্ত্বেও বিথী নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। বারবার অনুরোধ করেও রাত যখন বিথিকে বোঝাতে ব্যর্থ হলেন যে এই মুহূর্তে IPhone কেনা সম্ভব নয়, তখন তাদের সংসারে তীব্র মনোমালিন্য শুরু হয়। অশান্তি আর ঝগড়া বিবাদ তাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়, যা বাড়ির শান্তি নষ্ট করছিল। বিথী রাদের উপর চাপ সৃষ্টি করার জন্য নাওয়া খাওয়া বন্ধ করে কারো সাথে কথা বলাও থামিয়ে দিয়েছিলেন। বিথির এই নীরব প্রতিবাদ রাদের উপর মানসিক চাপ তৈরি করছিল। তিনি স্ত্রীকে এই অবস্থায় দেখে খুব বিচলিত ছিলেন, কিন্তু আর্থিক সংকটের কারণে নিরুপায় বোধ করছিলেন। অবশেষে বিথির অনমনীয় জেদ এবং নীরব রাগের সামনে স্বামী রাত হার মানতে বাধ্য হন। অনেক কষ্টে, এমনকি ধারদেনা করে হলেও রাত বিথির জন্মদিনের জন্য সেই আকাঙ্ক্ষিত আইফোনটি কেনেন। তবে বিথির জন্মদিনের অনুষ্ঠানটিতে স্বামী রাত নিজে উপস্থিত থাকতে পারেননি। হয়তো সম্পর্কের শীতলতা বা আর্থিক চাপ তাকে দূরে রেখেছিল। বিথী যখন কেক কাটতে শুরু করলেন, তখন তার মুখে আনন্দের সাথে কিছুটা বিষাদের ছাপ ছিল। কিন্তু কেকের ভিতরে সুকৌশলে লুকিয়ে রাখা আইফোনটি দেখে তার চোখ ঝলসে ওঠে। সেই মুহূর্তে তার মুখে হাসি ফুটলেও রাদের অনুপস্থিতি তার মনে এক মিশ্র অনুভূতির জন্ম দেয়।
এই সাইজ দেখে বুঝে গিয়েছি সে আমার জন্য মোবাইল নিয়ে আসছে। এন্ড আমার খারাপ লাগছিল যে কেক গুলাকে ঘেটে কি অবস্থা, তারপর আমরা সেই কেকগুলো খাইছি।
অনেকবার ফেলতে তো জানি।
আসলে এই ফোনটা আরো অনেক আগে নিতে চেয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে সে কেন আমাকে তখন নিয়ে দেয় নাই। এন্ড আরো দুইটা কালারের ফোনও নিব ইনশাল্লাহ। এই 17 এর হোয়াইট অ্যান্ড ব্লু কালারও আমার চাই। ব্লু কালারটা রাত ইউজ করবে অ্যান্ড হোয়াইট কালার আর অরেঞ্জ কালার আমি ইউজ করব। আপনারা দোয়া করবেন সবাই। আসলে এগুলো প্রত্যেকটা মানুষেরই ড্রিম, মানে প্রত্যেকটা ছেলে মেয়ের ড্রিম আর কি। অ্যান্ড এটা আমার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ।